নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা জানবো যে কর্কট রাশির 2024 কিভাবে যাবে, কি ফল আছে 2024-এ, ভালো মন্দ সব কিছুই শুনবো, জানবো। শুধু কর্কট রাশি না, যারা কর্কট লগ্ন আছে ওরাও শুনবেন। শেষে ছোট্ট করে উপায় বলবো যাতে পুরো বছরটা ভালো যাক। তার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরোটা শুনবেন, পুরোটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ওরা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সঙ্গে মেসেজে টাইপ করবেন হর হর মহাদেব। এই বছর বৃহস্পতি দশমে থাকবে। দশম কর্কট রাশির দশম হলো মেষ ঘর। আর শনি থাকবে অষ্টমে, নিজের ঘর কুম্ভতে। রাহু ভাগ্যতে মীন ঘরে থাকবে। কেতু কন্যা ঘরে, রাশির তৃতীয়। প্রথমে আয় উন্নতি আর কর্মজীবন নিয়ে বলি। আয়ের দৃষ্টিতে প্রথমেই বলবো, জানুয়ারি মাসের 18 তারিখ অবধি শুক্র যেহেতু পঞ্চমে আছে আর নিজের ঘর, শুক্র হলো আয়পতি কর্কট রাশির, নিজের ঘর একাদশে তাকাচ্ছে, সেজন্য আয়ের দৃষ্টিতে এই সময়টা খুবই ভালো দেখা যাচ্ছে। যেহেতু শুক্র আয়ের ঘরে তাকাচ্ছে, নিজের ঘরে, আর বৃহস্পতি দশমেই আছে, সেজন্য বৃহস্পতি হলো ভাগ্যপতি, নবমপতি, ভাগ্যপতি দশমে থাকা এটা শুভ, সেজন্য আয়ের দৃষ্টিতে শুক্র আর বৃহস্পতি ভালো ফল দিচ্ছে। কর্মজীবনে দেখা যাচ্ছে ভাগ্যপতি আর ষষ্ঠপতি বৃহস্পতি প্রথম 1ই মে অবধি দশমে থাকবে, তারপরে একাদশে যাবে। এই সময়টা, এই পুরো বছরটাই ভালো দেখা যাচ্ছে, যেহেতু ভাগ্যপতি দশমেও ভালো, একাদশে ভালো। আমি বলবো একাদশে বেশি ফল দিবে আয়ের দৃষ্টিতে, আর দশমে যতদিন আছে কর্মের দৃষ্টিতে ভালো ফল দিচ্ছে। যারা নতুন কর্ম খুঁজতেছেন করার জন্য এটা ভালো। আর বলবো 1ই মের পর বৃহস্পতি আয়ের দৃষ্টিতে বেশি ভালো, যেহেতু একাদশে বৃহস্পতি ভালো ফল দেয়, আর বৃহস্পতি হলো ভাগ্যপতি, সেজন্য এই সময়টা আয়ের দৃষ্টিতে ভালো। বিজনেস যারা করতেছেন আয় উন্নতি ভালো দিবে বৃহস্পতি। রাহু নবমে আছে, নবমে রাহু খুব ভালো ফল দেয় না। যদি রাহুর সঙ্গে কোনো শুভ গ্রহ থাকে তাহলে ভালো ফল দেয়, শুভ গ্রহ দেখা যাচ্ছে না। কিন্তু রাহু এখন বৃহস্পতির ঘরে, সেজন্য বৃহস্পতির ফল বাড়াবে। এমনি বৃহস্পতি দশমে আছে, তারপরে একাদশে যাবে, ফল রাহু বাড়াচ্ছে, সেজন্য বৃহস্পতির ফলটা খুবই শুভ। এবার আয়ের দৃষ্টি থেকেও আর কর্মের দৃষ্টি থেকেও, সঙ্গে বলবো পড়াশোনার দৃষ্টি থেকেও। কিন্তু শনি এখানে একটা কিন্তু লাগাই দিচ্ছে, শনি অষ্টমে, রাশির অষ্টমে, মানে এখন ঢাইয়া চলতেছে। এই শনি কিছুটা বাধা দিবে কর্মের জীবনেও, আর হেলথের দিকেও শনি কিছু বাধা দিবে, তাতে বেশি ভয় পাওয়ার কিছু না। কিছু নিয়ম পালন করলে শনির কুপ্রভাবটা কমে যায়, সেজন্য নিয়মটা পালন করবেন। নিয়মে বলবো মাতৃতুল্য সবাইকে সম্মান করবেন, আশীর্বাদ নেবেন, আর শনিবার করে নিরামিষ খাবেন, তাহলেই শনির কুপ্রভাবটা কমে যায়। কর্কট রাশির এই বছর একটা খুব ভালো সময় আসতেছে, সেটা হলো 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অবধি। এই সময় মঙ্গল মকরে থাকবে নিজের উচ্চ ঘরে, আর মঙ্গল হলো দশমপতি আর পঞ্চমপতি, সেজন্য এই রুচক পঞ্চ মহাপুরুষ যোগের মধ্যে একটা যোগ, এটা খুবই শুভ, খুবই ভালো ফল দিবে। শনির ঢাইয়াও সেরকম কাজ করবে না, শনির ঢাইয়া বাধা দিবে না খুব বেশি। আর এই সময় অনেকটাই ভালো ফল পাবে যারা প্রফেশনালি কিছু বড় কিছু করতে চান, যারা বিজনেসে কিছু বড় করতে চান, এই সময়টা খুবই ভালো যাবে। আবার এই সেম যোগটা চলে আসবে আপনার 1ই জুন থেকে 12ই জুলাই অবধি, যখন মঙ্গল মেষ ঘরে যাবে নিজের ঘর দশমে। এই সময়টাও এই সেম রুচক যোগ থাকবে, এটা খুবই ভালো ফল দিচ্ছে। যেহেতু মঙ্গল নিজের দশম উচ্চ ঘরেও থাকবে, পরবর্তী নিজের স্বগ্রহে থাকবে, এই সময় খুবই ভালো ফল দিচ্ছে মঙ্গল কর্মজীবনে। ব্যবসায় প্রবল সমস্যা আসতে পারে, সেটা হলো 29শে জুন থেকেই 15ই নভেম্বর অবধি, যখন শনি বক্রি থাকবে। এই সময় ব্যবসায় অনেক কিছুই সমস্যা দেখা যাচ্ছে। ভাগ্যর ফলকে বাড়াতে হবে তখন, যেহেতু বৃহস্পতি ভাগ্যপতি দশমেও আছে, পরবর্তী একাদশে যাবে। এই বৃহস্পতির ফলকে বাড়াবার জন্য বৃহস্পতিকে স্ট্রং রাখাটাই ভালো হবে এই সময়। সঙ্গে বলবো যেটা আমি রুচক যোগের সময় বললাম, 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ, সঙ্গে 1ই জুন থেকে 12ই জুলাই, এই সময় নিজের ভালো কাজের জন্য লাগায় নিতে হবে। কোনো টার্গেট থাকলে ফুলফিল করার জন্য এই সময়টাকে চয়েস করাটাই খুব ভালো হবে। যারা রাজনীতিতে আছেন ওরার জন্য এই বছর ভালোই দেখা যাচ্ছে, যেহেতু কেতু তৃতীয় আছে, আপনি এবার নির্ভীকও দেখা যাচ্ছেন। এখন পারিবারিক জীবন এবং প্রেম জীবনের নিয়ে কথা বলি। এই বছর পারিবারিক জীবন বা প্রেম জীবন দুটোই অ্যাভারেজ দেখতেছি, যেহেতু শনি ভালো ফল দেখা যাচ্ছে না। শনির সপ্তমপতি অষ্টমে, স্বগ্রহী হলেও অষ্টমে আছে, সঙ্গে শনি যখন বক্রি থাকবে আরও বেশি খারাপ ফল দেখা যায়। মূলত বলবো এই বছর ঢাইয়া আছে, এই ঢাইয়ার জন্য এমনিই ফল খারাপ, তার উপরে পারিবারিক জীবন প্রেমের জীবনেও কিছুটা ইফেক্ট দিবে শনির এই ঢাইয়া। তারপরে যখন মঙ্গল সপ্তমে ঢুকবে 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অবধি, তখনও বিবাহিক জীবনে কলঝগড়া দেখা যাচ্ছে, কিন্তু কর্মে লাগা থাকবেন, তাহলে এই সমস্যা থেকে বাঁচা যাবে, কর্মের দিকেই মন দিবেন। আর যারা প্রেম জীবনে আছে ওরার জন্য বলবো এই বছর অ্যাভারেজ দেখা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু 18ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি অবধি একটা ভালো সময় আছে প্রেম জীবনে। কেতুর নবম দৃষ্টি সপ্তমে থাকাতে বিবাহিক জীবনে একটু সমস্যা দেখা যায়, কলঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। এখন পড়াশোনার জায়গাটা বলি, এডুকেশনের। যেহেতু বৃহস্পতি নবমপতি সোজা দৃষ্টি দিচ্ছে চতুর্থে, এটা পড়াশোনার জন্য এডুকেশনের জন্য ভালো। আর পরবর্তী বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দিবে গোচরের পর, এটাও ভালো পঞ্চমে দৃষ্টি দেওয়া। আর এই বছর মঙ্গল রুচক যোগও বানাবে যে পঞ্চমপতি, সেই দৃষ্টিতে পড়াশোনার ক্ষেত্রে ভালোই দেখা যাচ্ছে। শুধু একমাত্র রাহু উচ্চ শিক্ষাক্ষেত্রে রাহু একটু বাধা দিবে। রাহু যেহেতু ভাগ্যতে বসা, নবমে বসা, পড়াশোনার ক্ষেত্রে উচ্চ শিক্ষাক্ষেত্রে রাহু একটু বাধা দিবে। এই বছর বন্ধুবান্ধব কম পাওয়া যাচ্ছে, কম দেখা যাচ্ছে, বন্ধুবান্ধবের সুযোগ একটু কম পাওয়া যাচ্ছে। এই জন্য যা করার নিজে করতে হবে, বন্ধুর সাহায্য নাও পেতে পারেন। এখন হেলথ নিয়ে বলবো, এবছর ছোটোখাটো চোট লাগার ভয় আছে, মূলত ডান হাতে। এটাও বলবো যারা কর্কট লগ্ন বা রাশি, মূলত লগ্ন যারা আর শনির দশা ওরা চলতেছে, ওরার জন্য বলবো এই বছর খুবই সাবধানে থাকা, ডক্টরের সঙ্গে পরামর্শ নিতে থাকবেন কোনো প্রবলেম আসলে। যারা কর্কট লগ্ন আর শনির দশা চলতেছে, 15ই মার্চ থেকে 23শে এপ্রিল অবধি একটু সাবধানে থাকবেন, চোট লাগার ভয় আছে, মূলত পায়ে চোট লাগার ভয় থাকবে। পাইলসের যাদের সমস্যা আছে সেটি বাড়তে পারে। এখন ছোট করে উপায় বলি যাতে পুরো বছর আপনার কাজ আসুক। গাঢ় নীল কাপড় এবং কালো কাপড় শনিবার করে কোনো দরিদ্রকে দান করবেন, এটা শুভ হবে। সঙ্গে বলবো বৃহস্পতিবার হলুদ ড্রেস পরা খুবই শুভ হবে, ভালো ফল দিবে। গণেশ ঠাকুরের পুজো করবেন, পারলে গণেশ চল্লিশা পাঠ করবেন। আজকে এখানেই শেষ করি, ধন্যবাদ।